মরা লাগবে বাজান। আল্লাহ তাআলা বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ কয়, মরণ যখন আসবে কারো জন্য এক সেকেন্ড অপেক্ষা করবে না, কারো জন্য বিলম্ব করা হবে না, ত্বরান্বিত করা হবে না, সময় মতো মরণ হয়ে যাবে। মরণ থেকে আজ আমরা ভাগতে চাই, পালায়ন করতে চাই। তাই কবি বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এই আয়াত সম্পর্কে, কালামুল্লাহ মাজিদের তৃতীয় নাম্বার সূরা, সূরা আলে ইমরানের 102 নাম্বার আয়াত। এখানে হাফেজে কোরআন আছে, আলেম আছে, অভাব নাই। আলে ইমরানের 102 নাম্বার আয়াত তাফসিরের কিতাবে আসছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কালামুল্লাহ মাজিদের ভিতরে 6666টা আয়াত আছে, 114খানা সূরা আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন যে সব বাদ, যদি শুধুমাত্র সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াতে কারিমার উপরে কোন মুমিন মুসলমান আমল করে তো সে নাজাত পাওয়ার জন্য এই আয়াতখানা যথেষ্ট হয়ে যাবে। তাইলে কালামুল্লাহ মাজিদের উপরে আমল করবে, ফুল কোরআনের উপরে আমল করবে এমন কোন মানুষ দুনিয়ায় জন্ম হয়? একজন মাত্র মানুষ ছিলেন, আছে যে আমি কমুহের কথা, একজন মাত্র মানুষ ছিলেন যিনি 6666খানা আয়াতের উপরে আমল করতে পারছে। বাকি আমাদের মতো মানুষের উপরে 6666খানা আয়াতের উপরে আমল করা সম্ভব নয়। বলেন যদি কেউ আমল করতে পারে আয়াতের উপরে, সে নাজাত পাইয়া যাবে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কারে ভয়? আচ্ছা, আল্লাহরে যদি কেউ ভয় করে, হ্যাঁ কি জেনা করতে পারবো? কথা কইেন। পরের মাল নষ্ট করতে পারবো? চুরি করতে পারবো? হ্যাঁ, ব্যভিচার করতে পারবো? পরের এতিমের মাল খাইতে পারবো? নামাজ না পড়া পারবো? সুদ খাইতে পারবো? ঘুষ খাইতে পারবো? তাইলে তো একখানা আয়াতই যথেষ্ট। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আর সামনে দুইটা আয়াত তেলাওয়াত করব। আচ্ছা, আল্লাহরে ভয় করলে লাভ না লস? লাভ না লস? আল্লাহ কয় আমারে ভয় করলে লাভ কি? আল্লাহ তাআলা জানায়া দেয় সূরা তওবার 7 নম্বর আয়াতে কারিমের মধ্যে আল্লাহ কয় আমারে ভয় করলে লাভ কি জানো? ভয় লাভ হইল এই। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আরো আস্তে কোন, আল্লাহর ভালোবাসা দরকার আছে না নাই? হ্যাঁ। দ্বিতীয় নাম্বার আয়াতে কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আল্লাহ কয়, আয়াতের অর্থ আর কইলাম না, জেনে রাখো আমি মুত্তাকিন বান্দা বান্দির সাথে আছি। আল্লাহ তাআলা অপর আয়াতের মধ্যে বলেন যে শোনো, আমারে ভয় করলে লাভ কি? আল্লাহ বলে ইন্নাল আকিবাতু লিল মুত্তাকিন। আখিরাতের দিবসটা, কিয়ামতের দিবসটা আমার শেষটা ভালো হয়ে যাক, আমরা চাই কি চাই না? আল্লাহ কয় আমারে ভয় করলে ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন সূরা তালাকের 2 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন আল্লাহরে ভয় করলে লাভ কি? আল্লাহ বলেন ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহু আকবার। আল্লাহ কয় বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে মানুষ আমরা পড়ি না পড়ি না? কয় যদি পড়েই, কয় আল্লাহ তাআলা এই বিপদ আপদ বালা মুসিবতের থেকে উত্তরণের জন্য বিভিন্ন রকমের পন্থা খুলে দেয় কে? আরো জোরে বলুন, খুলে দেয় কে? এজন্য আল্লাহরে ভয় করা দরকার আছে না নাই? শেষ যে আয়াত আমি তেলাওয়াত করছি একটুখানি মোটামুটি না বুঝাইয়া দিলে কেমন হয়? শেষের দিকে আল্লাহ তাআলা কয় ওয়ালা তামুতুন্না, এই সাবধান তোমরা মইরো না। আচ্ছা, এখানে যারা ঘুমাইয়া রয়েছে তারা মনে হয় সবাই জীবিত। এখানে ঘুমাইছে না কিছু লোক? কবরস্থানে যেহেতু মাহফিল, কবরের কথা কিছু না কইলে হয়? এখানে যারা ঘুমাইতেছে ওরা মনে হয় জীবিত, ঠিক না? কথা কয় না, বুঝে না মনে হয়। মরা আল্লাহ দি মরতে না করছে আপনার আর আমারে। ওয়ালা তামুতুন্না, সাবধান, মরবা না, মরবা না, মরবা না। তা আপনি আমি মরবো? মরা লাগবে বাজান। আল্লাহ তাআলা বলেন ফাইযা জাআত আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়ালা ইয়াস্তাকদিমুন। আল্লাহ কয়, মরণ যখন আসবে কারো জন্য এক সেকেন্ড অপেক্ষা করবে না, কারো জন্য বিলম্ব করা হবে না, ত্বরান্বিত করা হবে না, সময় মতো মরণ হয়ে যাবে। মরণ থেকে আজ আমরা ভাগতে চাই, পালায়ন করতে চাই। তাই কবি বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। বলেন দেখি, মরণ থেকে পালানো যাবে? 5 মিনিট সময় আপনাদেরকে দিয়ে গেলাম, আমার সময় শেষ হয়েছে কিনা জানি না। যাই হোক, 5 মিনিটের ভিতরে আমি বলছিলাম শেষ করে দিব, আমি চলে যাব দূরে। আজকে ঢাকাতে আর একটা প্রোগ্রাম আছে, আগামীকালকে প্রোগ্রাম হলো পটুয়াখালী। আমি আপনাদের কাছের ইমাম সাহেব, কি জানি কয়, দরগাবাড়ির ইমাম সাহেব। তো পরিচিতি হওয়ার জন্য, আমার এলাকায় কেউ চিনে না, প্রোগ্রাম করি সব দূরে দূরে। এলাকায় বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরাম আছে, আলোচনা করতেছে, করবে ইনশাআল্লাহ, আপনারা শুনবেন। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।